হাই এভরিওয়ান, আমরা প্যাকিং করছি, যাচ্ছি বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছ, প্রায় 1.5 বছর পর বাড়ির দিকে রওনা দিলাম আমরা। সকালে একটা বাস কিন্তু মিস করে গেছি। হঠাৎ করে আমাদের ঘুম চলে আসে ভোরবেলায় এবং সেই জন্য 5:45টার বাসটা আমরা ধরতে পারিনি, তা 7টার বাস ধরেছি এবং বাড়িতে বলেছি আমরা অফিসিয়াল কিছু কাজের জন্য দুর্গাপুর যাচ্ছি। তাই দুর্গাপুর কিন্তু কলকাতা থেকে বেশি দূরে নয়, 3-3.5 ঘন্টার মতো লাগে। আর ওরা ভাবছে যে এতক্ষণ সময় পার হয়ে গেল, তোরা কেন দুর্গাপুর পৌঁছালি না? ওরা একটুখানি ভাবনায় বসে গেছিলো। আমি কিন্তু কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বলে গিয়েছি সারপ্রাইজ দেবো বলে। সারপ্রাইজ দেওয়ার জন্য মাঝে মধ্যে একটু মিথ্যা কথা বললে বোধহয় অন্যায় হয় না। পরে তো গিয়ে স্বীকার করেই নিয়েছি। তো আমরা এখন বাস থেকে নেমে গেছি। ডাইরেক্ট কান্দিতে বাস ঢোকে না, কুলিতে নামতে হয় এবং কুলি থেকে টোটো করে আমরা এখন কান্দি বাস স্ট্যান্ড যাব এবং এই টোটোতে করে সোজা বাড়ি পৌঁছে গেছি। আমার মুখ চোখের অবস্থা তো শোচনীয়, পুরো ধুলো কালি কালি লাগছে মুখ চোখ। বর তো মোটামুটি ঠিকঠাকই রয়েছে। কান্দিতে ঢোকার পর থেকে আমাদের অনেক পুরনো পুরনো কথাবার্তা মনে পড়ছে। এই জায়গাটাতে একটা মা তারার মন্দির রয়েছে, এখানে রথ বেরোয়, জগন্নাথ বলরাম দেব রয়েছেন এবং এখানে একটা মেলা বসে। আগে আমরা খুব আসতাম, বিয়ের পর থেকে সেসব ভুলেই গেছি আসা। যাই হোক, এবার টুকটুক করে আমরা আমাদের শহরে প্রবেশ করলাম। একটা অন্যরকম টান, অন্যরকম ভালোবাসা, অন্যরকম মায়া জড়িয়ে আছে এই শহরের প্রতি আমাদের দুজনেরই। আমাদের জন্ম হওয়া, আমাদের স্কুল কলেজ, একটু একটু করে বন্ধুবান্ধবদের সাথে মেশা, বড় হয়ে ওঠা, নিজের স্ট্রাগল পিরিয়ড, সব কিছুই বলতে পারো এখান থেকেই শুরু হয়েছে। শিকড়ের টানে আমাদের বারবার ছুটে আসতেই হয়। অনেকের এই শিকড়ের টানটা কেটে যায়, জানি না কেন। কলকাতায় থাকলে বা নিজের জায়গার বাইরে থাকলে শিকড়ের টানটা কেটে যাওয়াটা কিন্তু মনুষ্যত্বের কাজ নয়। পরিপূর্ণ মানুষ হতে গেলে অবশ্যই তোমার পূর্বপুরুষদের জানতে হয়, চিনতে হয়, তোমার বাবার ভিটে জানতে হয়, তার প্রতি ভালোবাসা রাখা দরকার। তবেই তুমি একটা সঠিক পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারবে। কাজের সূত্রে আমাদের বাইরে থাকতে হয়, তার মানে নিজের শহরকে ভুলে নয়, বাইরে থাকতে হয় আমাদের নিজেদের পেটের চালানোর জন্য, পেট চালানোর জন্য বলতে পারো। তাই আমরা এখন শিকড়ের টানে আবার ফিরছি বাড়ি। এই রাস্তাগুলো ভীষণ চেনা, ভীষণ চেনা। রাস্তাতেই পড়বে আমার স্কুল, আমার প্রাইমারি এবং গার্লস একটাই স্কুল ছিল, তো সেই স্কুলটা পড়বে। এবং এই জায়গাগুলো আমাদের এত প্রিয়, এত কাছের, যেগুলো দিয়ে যখন আমরা যাচ্ছি অনেক পুরনো কথা আমাদের মনে পড়ছে। আমাদের দুজনেরই যেহেতু এই একই শহরে বেড়ে ওঠা, তাই দুজনে অনেক স্মৃতি রয়েছে।
এখানে এই নকল সোনার দোকানটা রয়েছে। এখানে আমি প্রচুর কসমেটিক্সের জিনিস কিনতে আসতাম। তখন এত শপিং মল হয়নি, এখন শপিং মলে ছড়াছড়ি, ওখানেই জিনিসপত্র কেনা হচ্ছে। আর এই যে আমরা বাঁ দিক দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমার স্কুল। আমার একটা অন্য রকম ইমোশন কাজ করছিল। এখন একটু ভাঙাচোরা চলছে, নতুনত্ব গেট তৈরি হচ্ছে, অনেক লেখা হয়েছে, দেওয়াল লেখন। এখানে আমার পিসির বাড়ি রয়েছে। এইরকম মানে কত স্মৃতি আর রয়েছে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এবং অনেক কিছু চেঞ্জেস এসেছে শহরের, সব শহরেরই কম বেশি পরিবর্তন আসে, আমার শহরেও এসেছে, আমাদের শহরেও এসেছে। বেশ ভালো লাগছে। যতই পাল্টাক, যতই যাই হোক, এটা আমাদের বাবার ভিটে, এটা আমাদের শিকড়, এর টানে বারবার আমাদেরকে ফিরে আসতেই হবে এবং আমরা আসবো। আমাদের এই শহরের প্রতি ভালোবাসা সারা জীবন যেন থাকে এবং আমাদের পরের জেনারেশনকেও আমরা যেন বোঝাতে পারি যে নিজেদেরকে একটা জায়গায় নিয়ে যেতে গেলে অবশ্যই কিন্তু বাবার ভিটেকে ভালোবাসা উচিত। চলো, বাড়ি অলরেডি আমরা কিন্তু পৌঁছে গিয়েছি। এবার আমি আর কোনো কথা বলবো না, তোমরা শুধু মন দিয়ে শুনবে কি ঘটনা ঘটছে আমাদের সাথে। আমি উঠতে পারছি না তো।
কে ডাকছে? আশ্চর্য, কি ব্যাপার? কি কে ডাকছেন? কে? হ্যাঁ,
আমরা ওর ফোন ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। আমরা তো এখানেই আসছি, দুর্গাপুর কি মরতে যেতে যাবো। অর্পণ ওখানে বসে পড়েছে। ওগো ডাক্তার বাবু কখন দা কত রকমের ডাকছে।
বদমাইশ ছেলে সব, দেখো আমি রান্না বান্না কিছুই বলে আমি চাপাইনি। এরা তো বললো দুর্গাপুর যাবো। আমি আবার সবাইকে বললাম যে হ্যাঁ ওরা দুর্গাপুর যাচ্ছে। কি বদমাইশ ছেলে, তোরা হাসছিস।
আমি হাসতে হাসতে আমি ওকে শেখাচ্ছি, ও বলছে আরে ডাক কাকুর ভালো নাম কি, ডাক নাম কি, কি বলে ডাকবো, আমাকে খুলছে না দরজা।
ডাক্তারবাবু আছে, ডাক্তারবাবু।
এ আমার পায়ের জুতোটা খুলে দে একটুখানি।